আল্লাহ ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তরমুজ বিক্রেতা রনি নামের ওই যুবক তরমুজ বিক্রির সময় ব্যবহৃত আকর্ষণীয় হাস্যকর বাক্য ব্যবহার করে রীতিমতো বেশ সাড়া ফেলেছেন নেট দুনিয়ায়। তার মুখে আলোচিত ওই কিরে তার উত্তর নিজেই দিলেন মধু মধু বলে।
গ্যারান্টি ছাড়া মাল বেচি না। আমার নাম ওই মধু, মধু হইব, মধু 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 হইব, মধু মধু মধু।
তিনি রাজধানীর কারওয়ান বাজারে তরমুজ বিক্রি করেন।
এসব মালের নাম রাখছি মধু মধু।
বিক্রয় কৌশল ও একটু ভিন্ন ব্যক্তিত্বের কারণে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়েছে, যা তাকে তরমুজ বিক্রেতা হিসেবে বিশেষ জনপ্রিয়তা এনে দিয়েছে।
বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্পী এলাকায় আইছে। মধু মধু, এই যে মধু।
তার এই জনপ্রিয়তা তরমুজ বিক্রির প্রচলিত ধারণাকে নতুন মাত্রা দিয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিনোদনের জন্য নতুন উপাদান হিসেবে স্থান করে নিয়েছে তার এই কৌশল।
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
তবে ব্যবসা ক্ষেত্রে তার এমন কৌশলকে অনেকেই এক একভাবে দেখছেন। কেউ বলছেন তার এসব করা খুব একটা যৌক্তিক নয়, আবার কেউ বা বলছেন এটিও হতে পারে ব্যবসায়িক ক্ষেত্রে নতুন এক কৌশল, যার মাধ্যমে বিক্রেতা সহজেই ক্রেতাকে আকর্ষণ করতে পারবে। তার বাক্যগুলো এতটাই ভাইরাল হয়েছে যার কারণে একই অঙ্গভঙ্গিতে ভিডিও করতে দেখা গেছে অনেককে। নেটিজেনরা বলছেন সীমাবদ্ধতা থাকা সমীহ হবে, না হলে এমন বাক্য অতিরিক্ত ব্যবহার জনমনে বিরক্তি তৈরি করতে পারে।
নেওয়া লাগবে না, লাল হইলে আপনি নিয়েন। আমি লাল ছাড়া তরমুজ বিক্রি করি না। আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, আয় কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে।
অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।